আমি পবিত্র কালামে পাক থেকে সূরাতুল আনফালের দ্বিতীয় এবং তৃতীয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজরিমিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিস পড়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতগুলোর এবং হাদিসের পরিপূর্ণ নূর আমাদেরকে দান করে, সকলে পড়ে আমিন। আজকে কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা সংগঠন বুড়িচং উপজেলা শাখার উদ্যোগে সপ্তম বার্ষিকী ইসলামী মহাসম্মেলন। আল্লাহ তাআলা এই সম্মেলনকে কবুল করে, সকলে পড়ে আমিন। আজকে আমরা এখানে আসছি, এখনো যারা আসে নাই আসবে, আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, বলেন আমিন। যে আয়াতগুলো আমি তেলাওয়াত করেছি বড় বরকতি আয়াত। এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনদের পরিচয় দিয়েছেন। কার পরিচয় দিয়েছেন? মুমিনদের পরিচয়। যার মধ্যে পাঁচটা গুণ আছে সে প্রকৃত মুমিন। সে ব্যক্তি কি? প্রকৃত মুমিন। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলা বলেন, প্রকৃত মুমিন তো সে, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন আল্লাহ তাআলার নাম স্মরণ করা হয় তার কলবের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে যায়। এখন আপনি যদি মুমিন হতে চান তাহলে আল্লাহ তাআলার নাম যেই জায়গায় শোনা হবে আপনার হৃদয়ের মধ্যে একটা কম্পন সৃষ্টি হতে হবে। যদি আল্লাহ তাআলার নাম শোনার পরে আপনার হৃদয়ে কম্পন সৃষ্টি না হয়, আপনার হৃদয় যদি আল্লাহ তাআলার নামের জন্য ব্যাকুল না হয়, আপনি ধরে নেবেন আপনি প্রকৃত মুমিন হতে পারবেন না। এটা কোরআনের আয়াত। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ তাআলার নাম যখন শোনা হয় মুমিনের হৃদয় কম্পন সৃষ্টি হয়ে যায়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ তাআলার কালাম যখন পড়া হয়, কোরআন তেলাওয়াত যখন করা হয়, কোন মুমিন ঘরে বসে থাকতে পারে না, ওই মুমিন দৌড়ে দৌড়ে কোরআন তেলাওয়াত শোনার জন্য চলে যায়। এবার চিন্তা করে দেখেন, কোরআন তেলাওয়াত শুনলে যদি মুমিন হয়, তাহলে যে কোরআন তেলাওয়াত করে সে কত বড় মুমিন।
তা আল্লাহ তাআলা বলেন দ্বিতীয় নম্বর মুমিনের গুণ হলো যে তারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, এবং যদি কোরআন তেলাওয়াত করতে নাও পারে, কোরআন তেলাওয়াত যে জায়গায় হয় ওই জায়গায় সে ছুটে চলে যায় কোরআন তেলাওয়াত শোনার জন্য। আজকের এই ইসলামী মহাসম্মেলনে যারা আসবে, বোঝা যায়, আশা করা যায় তারা ইনশাআল্লাহ মুমিন। তারা কি মুমিন? 3 নাম্বার গুণ হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তৃতীয় নম্বর মুমিনের গুণ হলো মুমিন আল্লাহ তাআলা অন্য কারোর উপরে কখনো ভরসা করে না। আল্লাহ তাআলা ছাড়া কারোর ভরসা করে না। আজকে কওমি উলামায়ে কেরামগণ, ইমাম সাহেবগণ 5, 6, 7 হাজার টাকা বেতন দিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর চলতেছে। এরপরেও তাওয়াক্কুল কার উপরে? ইত্তাকুল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল। কার উপরে তাওয়াক্কুল? আল্লাহর উপরে তাওয়াক্কুল। অথচ দেখা যায় মাসে 50,000 টাকা বেতন পায়, 60,000 টাকা বেতন পায়, 1 লক্ষ টাকা বেতন পায়, এরপরেও তাদের শান্তি। কেন শান্তি নাই? তারা ভরসা করে চাকরির উপরে, তারা ভরসা করে ব্যবসার উপরে, তারা ভরসা করে ছেলে আমেরিকা আছে ছেলের উপরে, এই জন্য তাদের বরকত নাই। কিন্তু যদি আপনি কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামদের দিকে তাকান, তার পরিবারের মধ্যে কেউ নাই, মাত্র একটা ভাই। এমন ইতিহাস খুঁজলে পাওয়া যায় বাবাও দুনিয়ার মধ্যে বেঁচে নাই, দুইটা তিনটা ছোট বোন রয়েছে, তাদেরকে বিবাহ দিতে হয়। আলহামদুলিল্লাহ, এই সামান্য এই কামাইয়ের মাধ্যমে, হাদিয়ার মাধ্যমে সুন্দর পরিচালনা করেন। বরকত দেন কে? আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, কোন মানুষ যখন পরিপূর্ণ তাওয়াক্কুল আমি আল্লাহর উপরে করে, আমি আল্লাহ তাআলা তার দায়িত্ব নিয়ে নেব। সুবহান। আর কেউ যদি মানে কেউ যদি এই মনোভাব নেয় যে আমার কিস্তি আমার চালাইবো, তো আল্লাহ তাআলা বলে তোমার কিস্তি তোমার চালাইবো, আমি আল্লাহ তাআলা তোমাকে চালাবো। তোমার চাকরি তোমাকে চালাবে, আমি আল্লাহ তাআলা তোমাকে চালাবো না। তোমার ব্যবসায়ী তোমাকে চালাবে, আমি আল্লাহ তাআলা তোমাকে চালাবো না। এই জন্য দেখা যায় ব্যবসায়ীরা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেও লস। প্রতি মাসে ব্যবসা করে 3 লক্ষ টাকা লাভ হয়, আরেকখান দিয়ে 4 লক্ষ টাকা লস। এমন হয় না? কেন হয়? কারণ তারা তাওয়াক্কুল আল্লাহর উপরে করে না, ব্যবসার উপরে করে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শুকর গুজার বান্দা বানাক। আল্লাহ তাআলাকে যেন তাওয়াক্কুল করতে পারে এমন বান্দা আল্লাহ তাআলা বানাক, বলেন আমিন। 4 নাম্বার গুণ আছে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিন কখনো নামাজ বাদ দেয় না, নামাজ ছাড়া নামাজ কায়েম করে। কি কায়েম করে? নামাজ কায়েম করে। অথচ দেখা যায় আমাদের সমাজের মধ্যে নামাজের ধারে কাছেও নাই, সে নিজে নিজে বড় অনেক বড় ইমানদার মনে করে। কেমন ইমানদার মনে করে? মাঝে মাঝে গিয়ে খতিব সাহেবের ভুলও ধরে। এমন নাই আমাদের সমাজের মধ্যে? ইমাম সাহেবের ভুলও গিয়ে ধরে। হ্যার দিকে তাকাইলে মনে হয় হ্যার মতো বড় আলেম বুজুর্গ মনে আর বাংলাদেশে নাই। কেন? যদি বলেন আপনি যে ফতুয়া দেন, আপনি কি লেখাপড়া করছেন? তো হুজুর আমরা কোনো কম জানি না, এরকম বলে না বাবা, আমরা কোনো কম জানি না। তো যদি বলি আচ্ছা ঠিক আছে, সূরা বাকারার 2 নম্বর আয়াতটা কোন, হ্যাঁ করে থাকে। আচ্ছা গোসলের ফরজ তিনটা কি ভালো করে বলেন তো, ঠিক মতো বলতে পারবেন না। হয়তো যারা কয়েকজন শিখছে ইমাম সাহেবের কাছ থেকেই শিখছে, কিন্তু নিজে নিজে শিখতে পারে নাই। আবার এখন বর্তমানে দেখা যায় অনেক মুসল্লি এমন রয়েছে যারা বই দেখে দেখে আমল শিখে। কি দেখে দেখে? বই দেখে দেখে আমল শিখে। বই দেখে দেখে কোনোদিন সহি আমল করা যায় না, সহি আমল হবে না। সহি আমল করার জন্য ওলামায়ে কেরামদের কাছে যেতেই হবে। এই জন্য 4 নম্বর গুণ হলো যে মুমিন সে সবসময় নামাজ কায়েম করে। নামাজ দায়েম ও কায়েম করা এর অর্থ হচ্ছে আপনি নিজে নামাজ পড়বেন এবং অপর মুসলমানকে নামাজের জন্য দাওয়াত দিবেন। আল্লাহ তাআলা প্রতিদিন 5 ওয়াক্ত নামাজে আমাদেরকে কল্যাণের দিকে ডাকেন, নামাজের দিকে ডাকেন, ডাকেন না? এরপরও আমাদের হয় না, এরপর আবার আমরা রাখতে হয়। তো আল্লাহ তাআলা এটাই বলতেছেন, যদি তুমি প্রকৃত মুমিন হও তাহলে তুমি সালাত ঠিকভাবে আদায় করো। আচ্ছা, একটা মুসলমান যখন সে ঈমান আনছে, তার ঈমান আনার পরে প্রথম দায়িত্ব কি, প্রথম কাজ কি? নামাজ কায়েম করা। কি কায়েম করা? নামাজ কায়েম করা। এখন ধরেন ভিন্ন ধর্মের কোনো মানুষ, এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সে ইসলাম ধর্ম গ্রহণ করছে। ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার প্রথম কাজ হচ্ছে, সে যখন পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে ইমানদার। সে ইমানদার কিনা? সে ইমানদার। এই যে প্রথম ইমান সে আনছেন, এর পর থেকেই তার উপরে নামাজ ফরজ হয়ে গিয়েছে, নামাজ পড়তে হবে। এখন একটা কাফের মুসলমান হওয়ার পরেই যদি তার উপরে নামাজ ফরজ হয়, তা আমার হায়াতের জিন্দেগি সাবালকের পর থেকে এই পর্যন্ত আমার উপরে নামাজ ফরজ না? তো কি পরিমাণ নামাজ আমরা কাজা করেছি? তো এই জন্য আল্লাহ তাআলা বলেন, মুমিনের 4 নম্বর গুণ হলো সে সালাত কায়েম করে। 5 নম্বর গুণ হলো আল্লাযীনা ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাদেরকে আমি যে নিয়ামত দিয়েছি, তাদেরকে আমি যে সম্পদ দিয়েছি, ওই সম্পদ থেকে তারা দান সাদাকা করে।
এখন সামনে রমজান মাস আসতেছে, যাকাতের সময় আসতেছে, অথচ আমাদের মুসলমান দাবি করে সে যাকাত ঠিকমতো আদায় করে না, যাকাত ঠিকমতো আদায় করে না। আর যদি কেউ ঠিকমতো যাকাত আদায় না করে, তো আল্লাহ তাআলা এই কালামের থেকে কি শিখলেন? সে কি প্রকৃত মুমিন হতে পারবে? প্রকৃত মুমিন হতে পারবে? প্রকৃত মুমিন হতে পারবে না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পাঁচ গুণে গুণী আমাদেরকে বানায় দিক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।